স্বর্গীয় গীতারানী দাস স্মৃতি উন্মুক্ত প্রথম প্রাইজ মানি পুরুষদের নকআউট ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয় দুদিন ব্যাপী। আগামী 20 এবং 21 তারিখ অরুন্ধতীনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন 39 নম্বর পৌর নিগমের ওয়ার্ড মাঠে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। চ্যাম্পিয়ন ট্রফি ও প্রাইজ মানি দেওয়া হবে 30,000 টাকা, রানার্স ট্রফি ও প্রাইজ মানিকে দেওয়া হবে 20,000 টাকা, তৃতীয় স্থানাধিকারী ট্রফি ও প্রাইজ মানি দেওয়া হবে 5,000 টাকা। এই বিষয়গুলো নিয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, 39 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অলোক রায় সহ আরও অন্যান্যরা।
ওয়ার্ডের কর্পোরেটর। আমি প্রথমে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইংরেজি শুভ নববর্ষ উপলক্ষে। যারা মিডিয়া বন্ধুরা এসেছেন, আপনাদেরকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝখানে উপস্থিত আছেন আমাদের আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র তথা আগামী যে 20-21 যে ভলিবল টুর্নামেন্ট হতে যাচ্ছে, গীতারানী দাস স্মৃতি টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের মাননীয় চেয়ারম্যান হচ্ছেন আমাদের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। আমরা দুদিন ব্যাপী এই খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তাই এই অনুষ্ঠান উপলক্ষে আমরা গত 28 তারিখ আমাদের ওয়ার্ড কমিউনিটি হলে আমরা অফিসিয়ালভাবে একটা মিটিং করেছিলাম। সেখানে উপস্থিত ছিলেন আমাদের joint secretary Apu Roy, Swapan Saha joint secretary TCS, আমাদের বিমান দেব কমিউনিটি আরবান স্পোর্টস সেলের অশোক পাল এমসি সেক্রেটারি সহ আমাদের এডিনগর কোচিং সেন্টারের রাজকুমার দাস, স্বপন স্যার সহ এবং এই অঞ্চলের এই ওয়ার্ডের যারা বিভিন্ন সময় বিভিন্ন দায় দায়িত্ব পালন করেন, সুপ্রিয় ঘোষ, সজল পাল, শক্তিদেব, প্রান্তোষ রায়, শঙ্কর দত্ত, অভিজিৎ হালদার সহ আমরা অনেকে গত 28 তারিখ আমরা মিটিং করেছি এই ভলিবল টুর্নামেন্টকে কীভাবে সার্থক করে তুলব। এই টুর্নামেন্টকে সার্থক করে তোলার জন্য এই যে স্মৃতি গীতারানী দাস স্মৃতি টুর্নামেন্টের ওনার যে পরিবার, ওনার হাজব্যান্ড পবিত্র দাস, ওনার দুই ছেলে প্রণব দাস এবং মৃণাল দাস, মৃণাল দাস আমাদের মাঝখানে উপস্থিত আছেন এবং এটা করতে গিয়ে।
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।